আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। সকাল 11টায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান 5, পাশাপাশি সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটিয়ার উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ 6 এবং পাশাপাশি সকাল 9টা 50 মিনিটে মিতালি 7 ছেড়ে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং চাঁদপুরের শিডিউলটা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন, প্রতি 1 ঘন্টা পরে পরে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 যাবে সকাল 11টা 45 মিনিটে। পাশাপাশি আলো আলীর 4 রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। ফারহান 9 ছেড়ে আসবে রাত 10টায়। এবং সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি 10 সকাল 7টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে। ইলিশা থেকে পুনরায় নৌযানটি ছেড়ে আসবে দুপুর 2টায়। সকাল 8:30টায় ছেড়েছে গ্রিন লাইন, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2:30টায়। এবং সকাল 9টায় ছেড়েছে কর্ণফুলী 14, নৌযানটি পুনরায় ছেড়ে আসবে দুপুর 3টায়। এছাড়াও 9:30টায় অবশ্য পূবালী 7-এর ট্রিপ, পূবালী 7 অবশ্য চরমোনাইয়ের মাহফিলে রিজার্ভ হয়েছে। তো তার শিডিউলে কোনো নৌযান চলাচল করছে কি না আমার সঠিক জানা নেই। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে তাশরিফ 2 অথবা তাশরিফ 1 যে কোনো একটি নৌযান ছেড়েছে সকাল 8টায়। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। এছাড়াও সুরেশ্বরের উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়েছে কিনা সঠিক বলতে পারছি না, যেহেতু চরমোনাই মাহফিল রিজার্ভ ট্রিপ, সেই ক্ষেত্রে অনেক নৌযানই সার্ভিসের বাইরে। তো মতলবের উদ্দেশ্যে নৌযানটিও খুব সম্ভবত রিজার্ভ হয়েছে। তো ডে সার্ভিসের যে সকল শিডিউলগুলো রয়েছে সে সবগুলো শিডিউলে কিন্তু অদল বদল রয়েছে। তো যাই হোক, আমরা এবারে নাইট সার্ভিস দিকে আগাই। 10 মিনিট চরকাজর করলে পায়রাবন্দর খেপুরের উদ্দেশ্যে পূবালী 6 যাবে আজকে ঢাকা থেকে সন্ধ্যা 6টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। জাকির সম্রাট 3 যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টা 45, সন্ধ্যা 30 মিনিটে জাকির সম্রাট 3 যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে। কর্ণফুলী 10 যাবে ভোলাখেয়াঘাটের উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 30 মিনিটে। এবং ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক 1 যাবে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। এবং লালমোহনের উদ্দেশ্যে আজকে অবশ্য মানিক 11 ট্রিপ, মানিক 5 অবশ্য প্লেস করা রয়েছে, দেখতেই পাচ্ছেন লালমোহনের উদ্দেশ্যে প্লেস করা। তবে খুব সম্ভবত মানিক 9 দুপুর 2টায় এসে তারপরে আবারও যাবে। মানিক 9 অবশ্য কালকে ইলিশা গিয়েছে খুব সম্ভবত। তো আজকে মানিক 9 যাবে ইলিশার উদ্দেশ্যে, মানিক 5 অবশ্য আপাতত প্লেস করা রয়েছে। কালাইয়ের উদ্দেশ্যে ধুলিয়া 1, ধুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এবং চরমন্তাজের উদ্দেশ্যে কোনো নৌযান নেই, কারণ চরমন্তাজের সবগুলো নৌযানই কিন্তু চরমোনাই রিজার্ভ হয়েছে। তাশরিফ 2 যাবে আজকে হাকিমুদ্দিনের মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। ফারহান 8 যাবে তাশরিফ 1-এর ব্যানারে হাতিয়ার উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপে নৌযানটি ছেড়ে যাবে। এবং পাশাপাশি এই দুটি নৌযানেরই কিন্তু ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরূপ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। প্রথম ট্রিপ ছাড়বে বিকাল 5:30টায় এবং দ্বিতীয় ট্রিপ ছাড়বে সন্ধ্যা 6:30টায়। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে ফারহান 5 এবং দ্বিতীয় ট্রিপে এমভি টিপু 13। প্রথম ট্রিপ ছাড়বে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে রাত 8টা 25 মিনিটে। দুটি নৌযানেরই ভায়াঘাট হিসেবে থাকবে দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মঙ্গল শিকদার, তারপরে শেষ ঘাট হিসেবে থাকবে চরফ্যাশন, বেতুয়া চরফ্যাশন। বরগুনার উদ্দেশ্যে আজকে এই প্রান্ত থেকে কোনো নৌযান নেই। বরগুনায় অবশ্য একটি করে নৌযান চলাচল করে। তো আজকে গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, রহমানের হাট, বামনের চর, ভাসানচর, শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে এমভি রাজহংস 8, পাশাপাশি মহারাজ 7-এর ব্যানারে এমভি কাজল যাবে শৌলামুলাদের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে এবং ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 8 ছাড়বে রাত 9টা 45 মিনিটে। এবং নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে থাকবে একটি নৌযান, আঁচল 6 অথবা তরঙ্গ 1। এগুলো তরঙ্গ 1 অবশ্য চরমোনাই রিজার্ভ হয়েছে খুব সম্ভবত। তো যে কোনো একটি নৌযান থাকবে রাত 8টা 30 মিনিটে পন্টুন নম্বর 9 থেকে। আজকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি সুন্দরবন 12। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 30 মিনিটে। নৌযানটি অবশ্য যারা চাঁদপুর থেকে চরমোনাই যাবেন তারা এই সুন্দরবন 12 লঞ্চটি ব্যবহার করতে পারেন। এই নৌযানটি রাত 12:30টা নাগাদ চরমোনাই ঘাট দিবে। তো যারা আজকে ফতুল্লা চাঁদপুর চরমোনাই যাবেন তারা এই নৌযানটি ব্যবহার করতে পারেন, লোকাল সার্ভিস বরিশালের। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16-র রিজার্ভ, সুন্দরবন 16-র প্রক্সি ট্রিপে সুন্দরবন 10 যাবে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। প্রায় অনেক দিন পর, সেই ঈদের পরে এই হচ্ছে তার ফেরা সুন্দরবন 16-র প্রক্সি ট্রিপে, কামব্যাক ঢাকা বরিশাল রুটে সুন্দরবন 10-এর। তো আজকে ঢাকা থেকে নৌযানটি ছেড়ে যাবে রাত 9টায় দ্বিতীয় ট্রিপে। দুটি নৌযানই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে বরিশালের উদ্দেশ্যে রাত 9টায়, সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। এবং দুটি নৌযানই কিন্তু চরমোনাই ঘাট দিয়ে যাবে। যারা ঢাকা থেকে চরমোনাই বরিশাল যাবেন তারা অবশ্য সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 দুটি নৌযানই, সুন্দরবন 10 এই দুটি নৌযানই ব্যবহার করতে পারেন। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে শুভরাজ 9 এবং সুরভি 8। শুভরাজ 9 এবং সুরভি 8 এই দুটি নৌযান থাকবে আগামীকাল বরিশালের উদ্দেশ্যে। সুরভি 8-এর বিষয়টা অবশ্য সুরভির যে ম্যানেজার মিজানুর রহমান সাহেব তিনি ক্লিয়ার করেছেন যে সুরভি 7-এর প্রক্সি ট্রিপে আগামীকাল সুরভি 8 যাবে সুরভি 7-এর প্রক্সি ট্রিপে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, রাজারহাট বি অথবা কর্ণফুলী 10, কর্ণফুলী 11 এবং রাজারহাট সি যাবে আজকে খুব সম্ভবত। রাজারহাট সি যাবে আজকে ইলিশার উদ্দেশ্যে। এবং পাশাপাশি ডায়মন্ডার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না এবং সুরেশ্বরের উদ্দেশ্যে কোনো নৌযানও থাকবে না চরমোনাই মাহফিলের রিজার্ভের কারণে। এবং আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কুয়াকাটা 1 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।